বন্ধুরা, এক নজরে লালনের জীবন কাহিনী আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে এই নদী দিয়েই এভাবেই একটা ভেলাতে ভেসে আসছিল ফকির লালন সাঁইজি। তো এই আগে যখন তার পক্স হয়েছিল এভাবেই তাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। তো এখানকার কিছু লোক তাকে উদ্ধার করে নিয়ে আসে, আমাদের ছেউড়িয়ার কুষ্টিয়া ছেউড়িয়ার লোকজন তাকে নিয়ে আসে। তারপরে তাকে কি করা হয় দেখুন, এই ছবিতে দেখা যাচ্ছে তাকে সবাই মিলে ট্রিটমেন্ট করছে, তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করা হচ্ছে। সুস্থ হওয়ার পরেই তারপরে এবার এটা দেখুন, সে সুস্থ হওয়ার পরে সেই শৈশবেই সেই গান চর্চা করত। গান চর্চা করতে করতে সে কিন্তু আজকে লালন হয়ে যায়। তো এই যে তার হাতে তার সর্বপ্রথম তার যে বাদ্যযন্ত্র সেটা হচ্ছে একতারা। আর এই যে সেই একতারাটা নিয়ে এই কুড়ে ঘরেই লালন গান চর্চা করত। এই সব ছবির মাঝখানেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে লালনের জীবন কাহিনী। তো এই ঘরে বসেই লালন গান চর্চা করত। তারপরে গান চর্চা করতে করতে তার অনেক ভক্ত অনুরাগিতা সেখানে সম্মিলিত হয়। এই যে এরপরে লালন সাঁইজি সে সম্পূর্ণরূপে একজন বাউল হয়ে যায়। বাউল হয়ে তার ভক্তদের নিয়ে গান বাজনা করে বেড়ায় এবং সে প্রায় রাত্রেই তার আখড়া বাড়িতে কিন্তু এইভাবে আসর বসাতো। এই যে এই ছবিটা কিন্তু সেটাই দেখা যাচ্ছে। এরপরে আপনাদেরকে দেখাতে যাচ্ছি লালন সাঁইজির ব্যবহারের কিছু জিনিসপত্র। যেমন এই যে এখানে আছে লালন সাঁইজির ব্যবহারকৃত এই লাঠিটা, এই লাঠিটা লালন সাঁইজি ব্যবহার করত। এটা হচ্ছে, এটাকে বলা হয় খড়ম, আমরা বর্তমানে যাকে বলি হচ্ছে স্যান্ডেল। এই খড়মই আগে লালন সাঁইজি পরতো। আর এটা হচ্ছে তার ঘটি। এই ঘটিতে সে পানি ব্যবহার করত, এই ঘটি দিয়ে পানি খেত। তারপরে আছে হচ্ছে এখানেও লালন সাঁইজির কিছু ব্যবহার জিনিস, যেমন তার ঘরের একটা চাবি আছে, এই চাবি তালার চাবি, এটা তার একটা হাতের ব্রেসলেট মতো। আর এটা হচ্ছে আগরবাতি দানি। আরও কিছু দেখাতে যাচ্ছে আপনাদের। এই সেই লালন সাঁইজির আপনার একতারা। লালন সাঁইজির মেন বাদ্যযন্ত্র ছিল হচ্ছে একতারা। এই সেই একতারাটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে লালন সাঁইজি এই যে এটাতে হুকো খেত। আগেকার মানুষ আসলে বর্তমানে তো অনেকজন স্মোক করে, তো আগেকার মানুষ তো স্মোক সেরকম করতো না। এই যে এটা দিয়ে সে হুকো খেত। আর এবার দেখাচ্ছি আপনাদেরকে এই এটা হচ্ছে জলচকি বলা হয়। এই জলচকিতে লালন সাঁইজি বসতো। এখন যেরকম চেয়ার টেবিল এগুলো আছে সেগুলো আসলে আগে ছিল না, তো সেই আগে এই জলচকিতেই লালন সাঁইজি বসতো। আর তার ব্যবহারের আরও অনেক কিছু আছে দেখাচ্ছি। এটা হচ্ছে তার ঘরের দরজা। লালন সাঁইজি যেই ঘরে থাকতো সেই ঘরের দরজা এটা।
তো আসলে অনেক কিছুই আপনাদেরকে দেখালাম। তা ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই আপনারা জানাবেন। লালন সাঁইজির জীবন কাহিনী আপনাদেরকে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে।